নানা সংকটে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সেবায় অবহেলিত পঞ্চগড়ের প্রায় বারো লাখ মানুষ। একশো শয্যার আধুনিক সদর হাসপাতালে প্রতিনিয়তই বাড়ছে রোগীর ভিড়। শয্যার বিপরীতে রোগী ভর্তি তিন গুণেরও বেশি। এমন পরিস্থিতিতে সরকারি উদ্যোগ ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ মানুষের সহযোগিতায় স্বাস্থ্য সহায়তা তহবিল গঠন করে চালু হতে যাচ্ছে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের নতুন ভবন।
উনিশশো চুরাশি সালে জেলা গঠনের পর নির্মাণ হয় পঞ্চাশ শয্যার পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল। এটি দুই হাজার পাঁচ সালে একশো শয্যায় উন্নীত হয়। পরে একশো শয্যা থেকে বাড়িয়ে দুইশো পঞ্চাশ শয্যা করা হয় দুই হাজার সতেরো সালে। ওই বছরের ডিসেম্বরে নতুন একশো পঞ্চাশ শয্যার কাজ শুরু হয়। বারবার মেয়াদ বাড়িয়ে কাজ চলে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। হাসপাতালে রোগীর চাপ বাড়লেও বাড়েনি চিকিৎসক ও জনবল সহ প্রয়োজনীয় সরঞ্জাম। বহির্বিভাগে রোগীর উপচে পড়া ভিড়। ভেতরে জায়গা সংকুলন না হওয়ায় মেঝেতে ও বারান্দায় শুয়ে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। ভোগান্তিতে রোগী ও স্বজনরা।
বাইরে আসি, শীত বৃষ্টি অনেক মানে সমস্যা হচ্ছে।
রাতের বেলা এখানে কিন্তু থাকা যায় না, বারান্দায় দেখা যায় অনেক শিশু আছে যারা বাইরে থাকতে কিন্তু পারতেছে না ঠান্ডার কারণে।
রুগীর চাপ বেশি, আর রুগীর চাপ বেশি হওয়ার কারণে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ডাক্তারগুলো বর্তমানে হিমশিম খাচ্ছে।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে রোগীর চাপে খোলা বারান্দায় চলছে চিকিৎসা কার্যক্রম। এতে চিকিৎসকরা যেমন হিমশিম, তেমনি ভোগান্তির শিকার রোগীরা।
আসন সংখ্যার থেকে দ্বিগুণেরও বেশি রোগী হওয়ার কারণে রোগীদের এবং চিকিৎসকের উভয়ের পক্ষেই এটা ম্যানেজ করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। তারপর আমরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি রোগীদের যথাযথ চিকিৎসা দেওয়ার জন্য।
রাজনীতিবিদ ও সাধারণ মানুষের সহযোগিতায় স্বাস্থ্য সহায়তা তহবিল গঠন করে চালু হচ্ছে হাসপাতালের একশো পঞ্চাশ শয্যার নতুন ভবন।
নিজেরাই আর্থিক সহযোগিতা দিয়ে একটি ফান্ড তৈরি করে এইটাকে চালু করার ব্যবস্থা করতেছে। এখানকার বেড স্টাফ যত কিছু আছে সেই ফান্ড থেকেই এটা চলবে।
বিশিষ্ট ব্যবসায়ী, রাজনৈতিক দল এবং কিছু চাকরিজীবী সবাই মিলে এটা যে একটি অর্থ ডোনেট করেছে এটিকে চালু করার জন্য, সেটি হয়তো দশ মাসের মতো থাকতে পারে, কিন্তু এরপরে এটার কি হবে?
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ভোগান্তি কমাতে স্থানীয়দের সহায়তায় মেডিসিন বিভাগের একশো বেড স্থানান্তর করে নতুন ভবন চালুর প্রস্তুতি চলছে। এতে পুরাতন ভবনের চাপ কিছুটা কমবে আশা করছেন তারা।
বিত্তবানদের কাছ থেকে একটা পঞ্চগড় স্বাস্থ্য সহায়তা তহবিল একটা গঠন করে আমরা কিছু লজিস্টিক কেনার ব্যবস্থা করেছি এবং আমাদেরকে অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে আমাদের পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক আমাদের এখানে পদায়ন করবেন মর্মে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন।
সরকার ব্যবস্থাপনার দায়িত্ব না নিলে নতুন ভবনের স্বাস্থ্যসেবা কতটা টেকসই হবে তা নিয়ে রয়েছে সংশয়। D B C news desk.